ধূমকেতু মুক্তির দ্বিতীয় দিনে ফের লাইভে এলেন দেব। লাইভে এসে কি বললেন দর্শকদের, আসুন শুনে নিই।
এই হট করে দেবের অনুরোধে আমরা সবাই বসে পড়েছি এখানে, কারণ আমাদের সবার ইচ্ছে করছে আমাদের এই প্রচন্ড আনন্দের সময়, যেখানে তিনশোর ওপর শো হাউসফুল, এরকম তো সচরাচর দেখা যায় না। বাংলা সিনেমায় সুদিনটা দেখছে এবং দেব এন্টারটেনমেন্ট এবং ডিসিএম প্রোডাকশন হাউসের রানা সরকারের তরফ থেকে এই ছবি প্রযোজনার জন্য আজ এই দিন আমরা দেখতে পাচ্ছি। আমরা সবাই মন প্রাণ দিয়ে ছবি বানিয়েছি এবং আপনারা যে ভালোবাসা দিয়েছেন তার কোনো তুলনাই হয় না। আজ আমরা বিভিন্ন জায়গায় গিয়েও ছিলাম, সেখানে যে মানুষ যেরকম খুশি, যেরকম আপ্লুত, যে আবেগ দেখাচ্ছে, সেটা আমাদের সত্যি খুব ইমোশনাল করে দিচ্ছে। এবং এত কঠোর পরিশ্রম এবং দশ বছরের আপনাদের এই যে অপেক্ষা, সেটা তুলনা হয় না। এবং আমি আমি একটা কথাই বলবো যে এতদিন অপেক্ষাটা খুব ভালো হয়েছে। ভালো হয়েছে মানে এই আবেগ দশ বছর আগে থাকতো কিনা আমি জানি না। আমি ব্যক্তিগতভাবে কৃতজ্ঞতা জানাই আপনাদের, এবং এই স্বাধীন দেশ আরো সুন্দর হোক, এখানে আমাদের বাংলা ছবি এমন জায়গায় পৌঁছোক যে ভারতবর্ষের অন্যান্য জায়গার ফিল্ম ইন্ডাস্ট্রি আমাদের নিয়ে আবার তুলনা করা শুরু করে, আমাদের ছবি থেকে তাদের ভাষায় ছবি বানাক। এই দিন আসতে আর খুব বেশি দেরি নেই।
ওকে, এই ছবি যে এখন আসল হিরো আমাদের নাটা মল্লিক, আমাদের রুডি, আমাদের জয় শ্রীরাম।
সবাইকে ইন্ডিপেন্ডেন্স ডে এর শুভেচ্ছা, স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা। কৌশিকদা বললেন, দেবের খুব ইচ্ছা হলো যে আজ এত সুন্দরভাবে আমাদের শো ক্রমাগতভাবে হাউসফুলের সংখ্যা বাড়ছে, জাস্ট আপনাদের জন্য তিনশোর উপরে শো হাউসফুল। তো তাই সবাই মিলে একটুখানি আলাপ আড্ডা করতে আপনাদের সঙ্গে, আপনারা মানে যাদের যারা ধূমকেতু দেখেছেন, দেখে ফেলেছেন আর দেখবার প্ল্যান করছেন, অনেকেই টিকিট পাননি, প্রত্যেককেই ধন্যবাদ জানাই। আর এই যে কথাটা একটু আগে বললো, এটা এই সিনেমা রিলিজের আগে থেকেই বাড়তি আবেগ থেকে মানুষ যে কথাগুলো বলে সেইগুলো বলে যাচ্ছে আমাদের মেগাস্টার দেব, এগুলো একদম ঠিক হচ্ছে না। আমি যোগেশ এই সিনেমায় ভানু বলে যে ডাক, এই ডাকটার জন্যেই বোধহয় যোগেশ চরিত্রের চরিত্রটা লিখেছিলেন পরিচালক কৌশিক গাঙ্গুলি। ভানু, রূপা, যোগেশ, আর তার সঙ্গে সঙ্গে বাকি আমাদের দুলাল লাহিড়ী, অলকানন্দাদি থেকে আমাদের চিরঞ্জিত দা, পরমব্রত, এভরিবডি, তারা কেমন কাজ করেছেন যারা দেখেছেন জানেন। সবাইকে শুধু একটাই অনুরোধ করছি যে খুব ইন্টারেস্টিং ইন্টারেস্টিং মুমেন্ট আছে যেখানে চোখে জল, আপনাদের হাততালি। আমরা লুকিয়ে লুকিয়ে হলে গিয়ে দেখবার চেষ্টা করেছি, ধরাও পড়ে গেছি কয়েকবার।
বেশ কিছু অনুভূতি যাতে আপনার বাকি বন্ধুরা বা আত্মীয়রা এসে ওই ড্রামাটিক জায়গাগুলো দেখতে পারে। তাই যখন আবেগে আপনারা লিখছেন সোশ্যাল মিডিয়ায় বা কিছু বলছেন, ওই কথাগুলো বলে দেবেন না, মানে এটা অনুরোধ রইল। আর বাকি এইভাবেই ভালোবাসতে থাকুন, বাংলা সিনেমা আরো বড় হয়ে উঠুক। এইটুকু তো আপনারা প্রমাণ দিয়েছেন যে ভালো গল্প, ভালো অভিনয় যদি এটা থাকে তো তাহলে আপনারা সকাল থেকে রাত দুটো অবধি, সকাল সাতটা থেকে রাত দুটো অবধি বাংলা সিনেমাকে আদর বা ভালোবাসা দেওয়ার জন্য প্রস্তুত। এইটুকু আমাদের দারুণ পাওয়া। আমি এটা বলবো যে আমার কাছে আলাদা করে দেব একজন পাক্কা অভিনেতা হিসেবে যে দুটো চরিত্রে অভিনয় করেছে সেটা আমার কাছে কমান্ডেবল লেগেছে। আমি একজন অভিনেতা হিসেবে বলছি, আমি এই পরিশ্রমকে হ্যাটস অফ কর্নিশ জানি।
বাবা বাবা,
এই সমস্ত যে কথাগুলো বলছি এটা নয়, এটা একদমই
আমি প্রথমে বলেছিলাম, ইন্টারভিউতে বলেছিলাম, ইনফ্যাক্ট প্রেস কনফারেন্সে বলেছিলাম, এই ছবিতে যদি কেউ ন্যাশনাল অ্যাওয়ার্ড পাবে সেটা হচ্ছে এই ছেলেটা, এই লোকটা।
শুনুন, পশ্চিমবঙ্গে নানান কারণে আমাদের মনের মধ্যে থেকে আমরা কিছু কিছু আবেগ বাড়তি গুজব টুজব বলি, ঠিক আছে? তা আমার আপনাদের ভালোবাসার মানুষ দেব, আমাদের ভাই বন্ধু, ও যা বলছে, হ্যাঁ সব কিছুতে খান দিলেও এটাতে খান, ঠিক আছে? বরং পরিষ্কার এই সিনেমাতে প্রত্যেকটা মানুষ, আমাদের পরিচালক কৌশিক গাঙ্গুলি, দেব ইভেন সমানভাবে সঙ্গত করেছে। আমাদের সবার খুব প্রিয় রূপা যে চরিত্রটা শুভশ্রী, সেটাকেও তো ফেলে রেখে দেওয়া যায় না, এভরিবাডি।
হুম,
আর আর একজন আমি বলবো যে আমাদের মধ্যেই এমন একজন গুণী মানুষ রয়েছেন, একটা দারুণ শো হয়েছিল নজরুল মঞ্চে, যেদিন ট্রেলার লঞ্চ ছিল, ওইরকম ট্রেলার লঞ্চ আমরা অনেকেই বলেন, আমাদের করে সোজা কথা বলি, শুনতে খারাপ লাগবে কিন্তু মিষ্টি, বাপের জন্মে দেখিনি। কিন্তু আমি সিরিয়াসলি বলছি যে আমার জেঠুর জন্মে আমি দেখিনি, ঠিক আছে? তা সেখানে আমরা একজন দারুণ মানুষকে পেয়েছিলাম, আমাদের খুব প্রিয় মিউজিকের একজন মানুষ, সঙ্গীত কিভাবে মানুষকে মুগ্ধ করতে পারে সেখানে একটা গানও গেয়েছিল, ঠিক আছে?
ওইটা আমি বলবো গানটা নিয়ে, গানের পিছনে একটা ইতিহাস আছে, সেটা আমি বলছি তোমাকে।
সেটা হ্যাঁ, সেটা সেটা বিরাট ইতিহাস আছে। হ্যাঁ হ্যাঁ
ওটা বলে নি, মোবাইলটা মোবাইলটা বলে নি।
হ্যাঁ, আচ্ছা, গানের পিছনে ইতিহাস হচ্ছে কি, এই ধূমকেতুর মতন এসো, আমি লন্ডন যাবো হয়তো প্রজাপতি টু এর শুটিং এর সময়, ছবিটা আমার হাতে এসছে, প্ল্যানিং প্রমোশন, তখন এটা প্রডিউসার দেব বলছে, অ্যাক্টর দেব এখনো ঢুকে নিয়ে এখানে। প্রডিউসার দেবের প্রচুর সাহস তো, যেটা একটু বেশি ভাবনা চিন্তা করে না। এবার সে কি ভাবছে, সে ভাবছে কি দেব শুভশ্রী যে শুটগুলো হয়েছে সেটা দশ বছর পুরনো, আজকে দেব শুভশ্রী যদি একসাথে আসে কেমন হবে, আর যদি আমরা একটা প্রমোশনাল সং করি। নীলের সঙ্গে আমি এমনি আমরা রঘু ডাকাত নিয়ে এমনি মিউজিক সেটিং করতাম, মানে রঘু ডাকাতকে একটু সাইডে রাখ, একটা গান ভাব, গানের কথাগুলো এইটা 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 হবে। আমি জানি না গানটা নিয়ে আমি কী করবো, আদৌ কি সম্ভব দেব শুভশ্রীকে নিয়ে একটা গান শ্যুট করা, বা কীভাবে এটা ল্যান্ড করবে আমি জানি না। তুই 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 প্রস্তুত থাকিস, আমি যখন লন্ডন থেকে ফিরবো I want to hear the song, আমার যদি ভালো লাগে তাহলে will go with the song, will shoot the song. তবে দেবকে বা শুভশ্রীকে যদি অ্যাজ এ প্রডিউসার আমাকে যদি কনভিন্স করতে হয়, will put the effort. ও আমাকে চার পাঁচ দিন লন্ডন যাওয়ার আগের দিন বা লন্ডনে দিন পাঠিয়েছিল,
হ্যাঁ হ্যাঁ,
এবং আমার রেফারেন্সগুলো ক্লিয়ার ছিল। আমি এবং মিটিং হয়ে যায়, বাবা যাদব যখন আমার বাড়িতে লন্ডনে শুটিংয়ে গানের জন্য এসেছিলো, এবং আমাদের রঘু ডাকাতের যে আর্ট ডিরেক্টর শিবু বা এরা সবাই ছিল কি আমরা পুরো ভেবেও নিচ্ছি কীভাবে শ্যুটটা করবো, গানই রেডি হয়নি, গান যেদিন এসেছিলো, সরি লন্ডন যাওয়ার আগে এসেছিলো, রাইট রাইট রাইট।
রঘু ডাকাতের গান জেনে এসছে
তো ওরই গান শ্যুট করতে আমরা থাইল্যান্ড থাইল্যান্ড যাচ্ছিলাম, থাইল্যান্ডে গানটাও দেখলাম আমরা, সরি সরি, তো কিছু একটা কারেকশন ছিল সব।
গানটা, হ্যাঁ হ্যাঁ।
তো গানটাও বানায় ধুমকেতুর মতন এসো, গানটা আমার হেভি লাগে। এবারে যা হয় বলে এই গানটা তুই রেখে দে, আমি কিভাবে ইউজ করবো আমি এখন বলছি না, বাট কিপ the song. এইবারে আমি লন্ডন চলে যাই, তারপরে আমরা কনভিন্স করাতে পারিনি দুজন অভিনেতা অভিনেত্রীকে একটা গান শ্যুট করার জন্য। না আমি দেবকে কনভিন্স করাতে পারলাম না, আমার টিম শুভশ্রীকে কনভিন্স করাতে পারলো কেন আমরা একবার গানটা শ্যুট করবো। এইবারে আমি কলকাতায় এলাম, I was this song was haunting, এই গানটাকে আমি কীভাবে কী করবো। ইন্টারভিউ করলাম, দেখলাম, আমি আর শুভশ্রী আলাদা আলাদা ইন্টারভিউ করলাম। এটাও একটা আগে আমার শুভশ্রী যেদিন ইন্টারভিউ হওয়ার কথা ছিল তার আগের দিন আমার আর আমার টিম নেগোশিয়েট করছিল কি কালকে এসো দিদি, কালকে এসো। অ্যান্ড then তারপর থেকে আমি ডিসাইড করলাম কি আমরা একটা ইভেন্ট করবো, যে ইন্টারভিউটা একসাথে হচ্ছিল না, সেখান থেকে আবার ইভেন্ট, মানে সাহস তো মানে বিশাল ইয়ে, but somehow things got better. And I thought নীলকে বললাম এই ইভেন্টটা হচ্ছে the best platform এই গানটাকে লঞ্চ করা। অ্যান্ড আমি এটা বলছি না অনুপম দারুণ মিউজিক দিয়েছে, অনুপম এই চারটে গান যে ছবিটা অনুপমের আছে দুর্দান্ত, এবং যেভাবে এখন অব্দি আপনাদের কাছে একটা তিনটে গান এসছে, আরেকটা গান আসবে নচিদার গানটা, আমার মনে হয় মোস্ট প্রবলি সোমবার বা মঙ্গলবারের মধ্যেই আমরা তোমাদের সামনে নিয়ে আসবো। যারা সিনেমাতে দেখেছে তারা তো দেখেইছে। তো আমি ওকে বললাম যে this is the place, this is the platform, এখান থেকে গাইবি। ওরা তখন বললো গান তো লঞ্চ হয়নি, ওরা I don't want to make money out of it, আমি চাই মানুষ আগে শুনুক, মানুষ আগে ডিসাইড করুক, মানুষ আগে রেকর্ড করুক, তবে মানুষ যদি এটাকে অ্যাকসেপ্ট করে না তাহলে আমাদের আর কিছু লাগবে না। অ্যান্ড ভাই সাহেব তিনবার গাইছে, মানে তিনবার গাইলো গানটা, নিজে একটা আধ ঘন্টা কনসার্ট ছিল, এবারে আমাদের টাইম বাঁধা ছিল, এবারে আমরা চিৎকার করছি নীল নাম, নীল নাম, হয়ে গেছে, নীল হয়ে গেছে, নীলবাবু গেয়েই চলেছেন। অ্যান্ড আজকে এই গানটা সত্যি সত্যি viral, and I am so so proud of it. হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, গানটা গাওয়ার আগে আমাদের একটা হল ভিজিটে যেতে হবে, আমাকে এবং রুদ্রবাবুকে।
হ্যাঁ,
আমরা বেরিয়ে যাওয়ার আগে একটা কথা বলি যাই, একটা নতুন জিনিস লক্ষ্য করছি, সেটা দেখে ভালো লাগছে কিন্তু খুব আশ্চর্যও লাগছে। আপনারা কিন্তু বহু মানুষ এক একটা হলে নশো জন আটশো জন করে বসে রয়েছেন। যখন গান হচ্ছে, গানে গানে বিশেষ করে গানটা যখন হচ্ছে, প্রত্যেকে মোবাইল তুলে রেকর্ড করছে, নিজের চোখ দিয়ে ডাইরেক্ট দেখছেন না ছবিটা। এটা কিন্তু অদ্ভুত লাগছে। আপনারা যদি সব গান তুলে ওভাবে দিয়ে দেন সোশ্যাল মিডিয়াতে, হলে এসে লোকে দেখার এক্সপিরিয়েন্স নষ্ট হবে। আর তার থেকেও বড় কথা, সেটাও যদি হয়, আপনাদের এই অ্যাটেনশন ছবিটা দেখার, সেইটা প্লিজ নষ্ট করবেন না। শয়ে শয়ে মোবাইল ফোন, আমি এটা পোস্ট করবো মোবাইলে, তাহলে বুঝতে পারবেন আমার কথাটা। শুধু হাজার হাজার লোক শুধু ওই গানটা রেকর্ড করছে তখন মোবাইলে। এটা যদি না করেন তো খুব উপকার হয় আমাদের তরফ থেকে। যাই হোক, হলে যাচ্ছি, আপনাদের মতো দর্শক হলে অপেক্ষা করছে আমাদের জন্য। ভালো থাকবেন, শিগগিরই দেখা হবে। তাড়াতাড়ি টিকিট কাটুন, সোমবারের টিকিট, কারণ শনি রবি আর কিছু নেই। দেখুন খুঁজে যদি আপনাদের অঞ্চলের কোনো হলে কোথাও কিছু পড়ে থাকে, নইলে সোমবার থেকে টিকিট কেটে ফেলুন। Thank you. এবার ওর গানটা শুনতে হবে।
Okay, say bye.
দেখা হচ্ছে, ভালো থাকবেন, নমস্কার।
Thank you thank you. কথা হচ্ছে, ফোন করছি। Now it's your time.
আমাকে দেবদা বলেছে যে গান করতে হবে, কি হবে না হবে সেটাতে আমি যাচ্ছি না, আমি খালি যখন প্রথম সেন্টেন্সে কনসেন্ট্রেট করি। গান চাইছে একটা ছবি যেটা এত বছর ধরে সেই মানুষটা ওয়েট করছে যে এই ছবিটা রিলিজ হোক, আমাদের ছবি দেখাচ্ছে, আমাদের গান শোনাচ্ছে, এই ছবিটা জানিস তো কি ভালো কাজ করেছি আমরা সবাই মিলে, তোদেরকে দেখাতে পারলে কি ভালো হতো। যখন সেই মানুষটা ছবি বেরোচ্ছে আর সে একটা গান চেয়েছে, আমি জাস্ট বানিয়ে ফেলেছি। যেদিন বলেছে তারপরের দিন আমার গান রেডি ছিল, করে তারপর ইমিডিয়েটলি রেকর্ড করেছি, কিচ্ছু না ভেবে গেয়ে ফেললাম। এবার সে যখন বললো যে লাইভ মানুষকে শোনাতে হবে, আমরা গেয়েও ফেললাম। জীবনে প্রথমবার এটা করেছি, জোর করে কোনো সিনেমাতে যেখানে অলরেডি এত ভালো ভালো গান রয়েছে, এত ভালো ভালো কম্পোজাররা কাজ করছে, ভালোবেসে জাস্ট একটা মানুষকে আপন মনে করে গেয়ে ফেললাম। বাকি তো আপনারা সবাই মিলে গাইবেন। আমার নামের সাথে আজও তোমার নাম নাই লোকে, থাকে না পাওয়া ঠিকানা চোখের পলকে, হাজার যুদ্ধের মাঝে ও ফুল ফোটে হয়ে ওড়ে, ধূমকেতু হয়ে এসো, তুমি সেতু হয়ে এসো, ধূমকেতু হয়ে এসো, তুমি সেতু হয়ে এসো, মিশে যাক দুই প্রান্ত আবার মিশে যাক, দুই প্রান্ত আবার। বাংলা সিনেমা নিজের প্রিয় অডিয়েন্সের সাথে মিশে গেছে। Dhumketu is not just a film, it's a revolution. আর আমরা ছবিতে থাকি, ছবিতে কাজ করি না করি, প্রত্যেকজন মানুষ যারা সিনেমার পেছনে কাজ করি, যারা সিনেমা ভালোবাসেন, এটা আমাদের সবার ছবি, এটা আমাদের সবার ছবি। যে সেলিব্রেশনটা শুরু করেছেন, বাঙালি দুর্গাপুজো এগিয়ে এসছে, ইমিডিয়েটলি টিকিটটা কেটে ফেলুন, হলে গিয়ে কাঁদতে কাঁদতে বেরোবেন। আমি চোখে জল ধরে রাখতে পারিনি, জাস্ট কেটে ফেলুন। It will be an emotional ride which you cannot miss. Thank you for making me a little part, but I am so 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 happy. Thank you Dev, I love you.
Okay, আয় আয়, তোর জন্য ওয়েট করছিলাম। ম্যান, আমার ডিস্ট্রিবিউটর স্যার, কি রেসপন্স
নমস্কার। সব শো ফুল, আমি নিজে সিনেমা দেখার টিকিট পাচ্ছি না, কারোর কাছে এক্সট্রা থাকলে আমায় দেবেন।
বল, কি কি রেস?
খুব ভালো লাগছে, আহ, এরম এরম রেসপন্স আমি ভাবিনি অ্যাজ এ ডিস্ট্রিবিউটার, এবং এর আগেও দেবদার অনেকগুলো সিনেমা রিলিজ করেছি, তার থেকে এটা আরো বেশি এগিয়ে গেছে, তো খুব ভালো লাগছে। আপনারা সবাই চেষ্টা করবেন যাতে টিকিট পেয়ে সিনেমা দেখবেন, হলে সিনেমা সিনেমা হলে সিনেমাটা দেখবেন, এবং চেষ্টা করবেন রোববারের মধ্যে যদি দেখে ফেলতে পারেন খুব ভালো হয়। আমরা চাই রোববার অবধি সব শো যাতে ফুল থাকে, এবং যারা রোববার দেখতে পারবেন না তারা সোমবার অবশ্যই টিকিট কাটবেন।
Thank you ভাই, thank you. ওর সঙ্গে প্রত্যেক দিন রাত আমাকে না জানিয়ে কখনো সাতটায় শো খুলে দিচ্ছে, আমি হঠাৎ করে রাত্রেও কালকে এগারোটা চল্লিশে শো খুলেছে,
হ্যাঁ হ্যাঁ, রাখতে পারো।
তাহলে সেটাও হাউসফুল দাদা।
হ্যাঁ।
ও বাবা, টাইম চলছে এখন। Okay, thank you ভাই, thank you so much. প্রথমে হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে, স্বাধীনতা দিবসে অনেক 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 শুভেচ্ছা। কি বলি, আজকে আমি আমার টিমের সাথে টিমের সাথে আলোচনা করছিলাম কি ভগবানের আশীর্বাদে, তোমাদের আশীর্বাদে, বাবা মায়ের আশীর্বাদে ব্লকবাস্টার দিয়েছি, হিট দিয়েছি, ফ্লপও দেখেছি, অ্যাভারেজ হিটও দেখেছি, কিন্তু ধূমকেতুর যেই ভালোবাসাটা আমরা পেয়েছি লাস্ট দুদিন ধরে, মানে মাঝরাতে দুটো থেকে শো আরম্ভ করে থেকে সকাল সাতটায় শো, যেটা বলা হতো কি কলকাতায় শো হাউসফুল হয় না, তাও আবার সাতটা শো, মর্নিং শো, এবং একটা হলকে দেখে আরেকটা হল সকাল সাতটা শো খুলে নিয়েছে। কলকাতা দেখে আমরা ডিস্ট্রিক্টে দেখতে পাচ্ছি, সেটা বহরমপুর হোক, কল্যাণী হোক, ইউনো মালদা হোক, বিভিন্ন জায়গা, বর্ধমান হোক, বিভিন্ন ডিস্ট্রিক্টে তারা তাদের আর্লি মর্নিং শো মানে সাতটা আটটা নটার সময় খুলে নিয়েছে, যেখানে বাংলা ছবি দর্শক যায় না বা তারা পাত্তাই দেয় না, সেই জায়গাগুলো হাউসফুল এবং দুদিন ধরে হাউসফুল হাউসফুল। তো এই যে ধূমকেতুর যে সাকসেসটা, আমার মনে হয় আমি Almost forty eight forty nine বা ফিফটি ছবি হয়ে গেছে as an actor, lead actor then lead actor আরও। আমার মনে হয় সবচেয়ে বেশি খুশি বা তৃপ্তি আমার মনে হয় ধূমকেতুর মতন ছবিতে পেয়েছি। কারণটাই হচ্ছে এটা দশ বছর পুরনো ছবি, আমরা তো আবেগ, আমরা তো থাকবোই, কারণ আমরা অভিনয় করেছি, আমার প্রথম ছবি অ্যাজ এ প্রডিউসার, আট ঘন্টা লেগেছে মেকআপ করতে, আমাদের পরিশ্রমটা ঠিক আছে, মানে আমরা ইনভলভ দশ বছর ধরে, কিন্তু দশ বছরের ছবিটাকে আমরা আমাদের রাগ, অভিমান সমস্ত কিছু ভুলে গিয়ে একটাই লক্ষ্য ছিল কি মানুষকে কীভাবে কনভিন্স করবো এই ছবিটা দেখানোর জন্য, কীভাবে এই দশ বছরের একটা সিনেমা সেটাকে মানুষকে কীভাবে বোঝাবো। এটা দশ বছর ভাগ্যক্রমে আটকে গেছে, কিন্তু ছবিটার মধ্যে কোনো খামতি নেই। ছবিটার মধ্যে আজকে অতটাই প্রাসঙ্গিক বা অতটাই রেলিভেন্ট যেটা সবাই কানেক্ট করতে পারবে বা সবাই এনজয় করতে পারবে। সিনেমা তো at the end of the day celebration. But কাল থেকে যেই উন্মাদনা শুরু হয়েছে, তো হয়তো আরও ছবি হবে আমার জীবনে, হয়তো আরও বড় বড় ব্লকবাস্টার দেবো হয়তো আপনাদের মাধ্যমে, আপনাদের ভালোবাসার মাধ্যমে, কিন্তু ধূমকেতু না। ধূমকেতুর এই জার্নিটা, যে সাকসেসটা, আমার মনে হয় কি আমি কেন, আমাদের টিমের মধ্যে সবাই, আমি, কৌশিকদা, রুদ্র, রুদ্র তো মানে আমি আগেই বলেছিলাম রুদ্র দুরন্ত ছবিটার মধ্যে। I am so so happy কে একটা এমন একজন ট্যালেন্ট রুদ্রর মধ্যে আছে, সে কোথাও যেন নিজের ট্যালেন্টটাকে আটকে রাখছে বা হোল্ড করে রাখছে, সেইখানে ওর আরও বেশি ছবি করা উচিত এবং আরও বেশি আমার মনে হয় কি সিনেমাতে ফোকাস করা উচিত। এবং he is brilliant, he is like আমাদের জেনারেশনের মধ্যে I think he is one of the most strongest and finest actor, and যেভাবে অ্যাপ্রিসিয়েশন পাচ্ছে, তো it's like that K I feel that কে আমি মানে আমার টিম অ্যাপ্রিসিয়েশন পাচ্ছে, তো আমরা কতটা emotionally connected, even Subhashree for that matter. তো আমাদের জীবনে হয়তো সাকসেস আরও আসবে, কেউ তো কোথাও কখনো আটকে থাকে না, কিন্তু ধূমকেতুর মতন যে সাকসেসের তৃপ্তিটা আমার মনে হয় না আমরা কোনোদিনও রিপিট করতে পারবো বা কোনোদিনও কোনো শব্দ দিয়ে বোঝাতে পারবো। স্বাধীনতা দিবস যেভাবে আপনারা ধূমকেতুর সাথে সেলিব্রেট করেছেন গোটা বাংলা জুড়ে, মানে আমি ঘুম থেকে উঠেছি হয়তো রাত্রে ঘুমোতেই গেছি, আমরা ফোনে কথা বলছিলাম সাতটার সময়, সেখান থেকে ফোন ফোন ফোন, দাদা এটা, দাদা হচ্ছে এটা হচ্ছে। শতদীপই ফোন করেছিল আমাকে সকালবেলা, কে কী করবো, এটা করবো না ওইটা করবো, হ্যাঁ করে নে। সাম ডিসিশনস যেটা একটু কতটা বেশি খুলবে না বাংলা ছবি, আমাদেরকে সেকেন্ড উইকও চালাতে হবে, মানে এমন না হয় ফার্স্ট উইকে আমরা সব ক্যাপাসিটি করে নিলাম, সেকেন্ড উইকে যাতে না হয়, তো এটাও ভাবতে হচ্ছে what will be our next promotion strategy কী হবে বা এটা, তো সেটা নিয়ে চলছিল। বাট বাট কোথাও যেন মনে হলো আর একটু ওয়েট করি, কারণ দশ বছর লড়েছি এই ছবিটার জন্য। মানে প্রমোশনেও ভাবছিলাম কি কীভাবে প্রমোট করবো, মানে what to say, what to show, কি বলে বোঝাবো।
তারপরে যা হয় আপনাদের সামনে, খুব বেশিও প্রমোশন করিনি, if you actually C একটা ইভেন্ট করেছি, আর কিছু করিনি আস্তে আস্তে। তার সত্ত্বেও আপনারা যেভাবে ইমোশনালি একটা কানেক্টেড, একটা একটা পার্ট অফ ধূমকেতু ফ্যামিলি হয়ে গেলেন আপনারা। তো এটাই বলবো কি thank you so much. যারা দেখেছেন তারা প্রত্যেকেই এনজয় করছেন। যেটা আমি সবসময় বলি যে আমার ক্যারিয়ারের বেস্ট ছবি, এখন সবাই এটা বলছে কি না দেবের ক্যারিয়ার এটা বেস্ট। আমার মতে আমাদের প্রত্যেকের আমাদের ইন্ডিভিজুয়ালি তাদের জীবনের বেস্ট এটা। এই বেস্টটা এত ভালোভাবে সেলিব্রেট হবে বাংলায় এতটাও ভাবিনি, বাট যখন হচ্ছে তখন ভালো করেই হোক। যারা যারা এখনও ভাবছেন কি কেমন হবে, দুঃখের ছবি না সেলিব্রেশন ছবি, ভালো ছবি না খারাপ ছবি, ধূমকেতু এখন তার ঊর্ধ্বে হয়ে গেছে। ধূমকেতু দেখার মতন ছবি, ধূমকেতু সবাইকে হলে পাঠানোর মতন ছবি বা হলে বসে দেখার মতন ছবি। উইকেন্ডস শুরু হয়ে গেছে, টিকিট নিশ্চয়ই কোনো কোনো শোতে পেয়ে যাবেন। যদি ভাবছেন কি নেক্সট উইকে দেখবেন, তাও তো কোনো অসুবিধা নেই, কিন্তু দেখবেন। এটাই বলার আজকে। ভালো থাকবেন, স্বাধীনতা দিবসের অনেক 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 শুভেচ্ছা। আমি গর্বিত যে আমি ভারতীয় বলে। And thank you so much once again for Dhumketu. Love you. Thank you.